বাঁকড়া মুন্সিডাঙ্গায় অবস্থিত রিয়ান ইন্টারন্যাশনাল স্কুল আপনার ছোট্ট সোনামণির উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার এক নির্ভরযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। খুব অল্প খরচে আধুনিক ইংরেজি মাধ্যম শিক্ষার সুযোগ দিচ্ছে এই স্কুল। রিয়ান ইন্টারন্যাশনাল স্কুলে রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত ক্লাসরুম, উন্নত কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা, ডিজিটাল ক্লাসরুম, ক্যারাটে প্রশিক্ষণ, spoken English course, free online library ও নিয়মিত ফ্রি মোটিভেশনাল সেমিনার। পাশাপাশি ছাত্রছাত্রীদের জন্য রয়েছে নিরাপদ পুলকার পরিষেবা। এই প্রতিষ্ঠানে বাংলা, ইংরেজি ও আরবি তিন ভাষাতেই পড়াশোনার ব্যবস্থা রয়েছে, যা শিক্ষার্থীদের সার্বিক বিকাশে বিশেষভাবে সহায়তা করে। এদিকে রিয়ান ইন্টারন্যাশনাল স্কুলের পক্ষ থেকে তাদের 9 বছর পূর্তি উপলক্ষে বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল বাঁকড়া নতুন পাড়া স্বেচ্ছাসেবক সমিতি ক্লাবের মাঠে। দিনভর এই অনুষ্ঠানে নানা সাংস্কৃতিক ও শিক্ষামূলক প্রোগ্রামের আয়োজন করা হয়। সন্ধ্যার পর শুরু হয় আরও আকর্ষণীয় অনুষ্ঠান, ম্যাজিক শো, মোটিভেশনাল স্পিচ, স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং ইসলামিক কুইজ প্রতিযোগিতা। অনুষ্ঠানের শেষ পর্যায়ে শিক্ষার্থীদের পরিবেশনা উপস্থিত দর্শকদের মন জয় করে নেয়। এ বিষয়ে দেখুন বিস্তারিত।
আমি নাসিমুল ইমাম সর্দার, রিয়ান ইন্টারন্যাশনাল স্কুলের প্রিন্সিপাল। আমাদের স্কুলে চেষ্টা করেছি অতি অল্প খরচে যত বেশি সংখ্যক সুযোগ সুবিধা দেওয়া যায়, যার কারণে আমরা চালু করেছি, ইতিমধ্যে আমরা চালু করেছি karate class, drawing class, abacus class, computer class, সমস্ত জিনিস ওর সঙ্গেই ইনক্লুড আছে স্কুলে।
ইংলিশ মিডিয়াম স্কুল তো এই এলাকায় অনেক আছে, আপনার স্কুলে কেন আছে?
স্কুল অনেকই আছে, কিন্তু বেশিরভাগ ইংলিশ মিডিয়াম স্কুল দেখলেই আপনারা দেখবেন সেখানে খ্রিস্টান কালচার, যার কারণে আমরা চেষ্টা করেছি ইংলিশ মিডিয়ামের ইংলিশের সঙ্গে সঙ্গে পাশাপাশি ধর্মীয় শিক্ষাটা দেওয়ার, যেখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো শুধু পড়লেই হবে না, পড়ার সঙ্গে সঙ্গে একজন মানবতা থাকা দরকার।
এখন এটা আমাদের প্রত্যেক বছরেই রিয়ান ইন্টারন্যাশনাল স্কুলের তরফ থেকে প্রোগ্রামটা হয়, অ্যানুয়াল প্রোগ্রাম। এবছরও আমরা আয়োজন করেছি এবং আগের বছরের থেকে এবছরে বেশি ভিড় জমেছে। এই জন্যে জমেছে যে রিয়ান ইন্টারন্যাশনাল স্কুলের প্রত্যেক বছরে আমরা গুরুত্বপূর্ণ কিছু না কিছু আমরা চমকপ্রদ ব্যবস্থা করি এবং ভর্তির ক্ষেত্রে অনেক আমরা ডিসকাউন্ট দিই, ছাড় দিই। আর লোকের মুখে মুখে এই স্কুলের নাম প্রচুর জায়গায় ছড়িয়েছে, তার সাড়াও আমরা পেয়েছি। আমি প্রত্যেক এলাকায় গার্জেনদের এটাই বলবো, যখন স্কুল এখানে অনেক আছে, আশেপাশে অনেক ইংলিশ মিডিয়াম স্কুল আছে, যেহেতু আমি এই এলাকারই ছেলে, আমি দেখেছি যে স্কুল পড়ছে ঠিক কথা, কিন্তু পড়ার ক্ষেত্রে ক্ষেত্রে যে একটা ছেলে মেয়েকে যে একটা মানসিক দিক দিয়ে তৈরি করা, ক্যারাটে থেকে শুরু করে অঙ্কন প্রতিযোগিতা থেকে শুরু করে বিভিন্ন যে প্রতিযোগিতা, সেটা অনেক স্কুলে হয় না এবং যদিও হয়ে থাকে সেখানে আলাদা আলাদা ফি চাপানো হচ্ছে, টাকা চাপানো হয়। সেই ক্ষেত্রে রিয়ান ইন্টারন্যাশনাল স্কুলের ক্যারাটে থেকে শুরু করে অঙ্কন থেকে শুরু করে এবং বিভিন্ন যে প্রতিযোগিতা, টাটা স্কলারশিপ থেকে শুরু করে বিভিন্ন প্রতিযোগিতায় এখানে কোনো খরচা নেওয়া হয় না। সেই হিসাবে গার্জেনদের এটাই বলবো যে আসুন আপনারা স্কুলটা দেখে যান এবং এই স্কুলে যা সুযোগ সুবিধা আছে, বিশেষ করে ইংলিশ চর্চা থেকে শুরু করে আরবি চর্চা বা বিভিন্ন প্রতিযোগিতামূলক চর্চা যেগুলো আমরা করে রেখেছি, সেগুলো আমরা নিজেরা দেখুন এবং আপনারা আমাদের ছেলেদের এখানে ভর্তি করতে আসুন।
করার কারণ হচ্ছে একটাই যে এই মাঠটা আমাদের খুব পছন্দ এবং ফারাগত জায়গা, সেই হিসেবে আমরা এখানে চয়েস করেছি।
বিশেষ করে এলাকার মানুষকে আর এই মাঠ কর্তৃপক্ষদের, যে ক্লাব কর্তৃপক্ষ, তাদের কি বলবেন তাদেরকে?
তাদের কি আর বলবো, ধন্যবাদ দিই, আর কি বলবো, সহযোগিতা করেছে আমাদের সঙ্গে।